Hello friends, welcome back to my channel. তো আজকে একটা লোভনীয় ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। গরম পড়ে গেছে, তো সবাই মিলে বুদ্ধি বের করেছি তেঁতুল মাখা খাবো। তো যেমন বলা তেমন কাজ, দেখো সব কিছু নিয়ে আমরা বসে গেছি। এখানে আমরা সবাই ছিলাম। তেঁতুলটা মাখছিল ঝিলিক, সেই সঙ্গে একটা বোনও ছিল, মামাতো বোন ছিল, বড়দি ভাই ছিল। আর দেখো তেঁতুল মাখা প্রায় শেষের দিকে, মানে দেখে তো জিভ দিয়ে জল পড়ছে। আর এখন ভিডিওটা এডিট করছি, এখনও সেম অবস্থায় হচ্ছে। তো বুঝতে পারছো যে এটা খুবই একটা লোভনীয় জিনিস, যেটা দেখলেই জিভে জল চলে আসে। দেখো এখানে তেঁতুল জল তো একেবারে খাবার জন্য রেডি হয়ে গেছে। আর তোমাদের বলে দিচ্ছি যে তেঁতুল জলটা মেখেছে ঝিলিক। তো দেখো ওর কাছ থেকে তোমরা রিভিউটা দেখে নাও। আর সত্যি দারুণ হয়েছিল।